হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নন্টে ফন্টে যাওয়ার পর থেকে আমার দিনটা শুভ হয় না, সকালটাও আর শুভ হয় না। তাই তোমাদেরকে শুভ সকাল বন্ধুরা আর বলা হলো না। তো এখন সকালবেলা সময় এখন সাড়ে সাতটা মতো। আমি গিয়েছিলাম পুকুর ঘাটে, সেখান থেকে এক গামলা থালা বাসন মেজে এলাম। আর কালকে কিছু জামা কাপড় ছিল সেগুলোকে মেলে দিলাম। একদমই তো কালকে রোদ হয়েছে, আবার বৃষ্টি হয়েছে, এই করে করে জামা কাপড় তোলাও হয়নি, শুকায়ও নি। তো সেগুলো সকালবেলা উঠে মেলে দিয়ে গেছিলাম, আর এখন কিছুটা কেচে এনে এইদিকে মেলে দিলাম। তো আকাশটা আজকে সকাল থেকে একদম ভালো যাচ্ছে না, এক মিনিট করে রোদ করছে, আবার মেঘলা করে আসছে, কিন্তু হাওয়া হচ্ছে খুব। জানি না কি হয়, যা হয় ওকে, আমার দেখার দরকার নেই। তো আজকে তো শনিবার, আজকে আছে আমার প্রচুর কাজ। ভাবছি একটু সেলাই বসবো, কিন্তু দিদা আবার ডাক্তারখানায় যাবে, বললো যে রান্নাগুলো করতে। আবার আমি তো উনানে ঠিকমতো রান্না করতে পারি না, তার মানে ওই পাতা টাতা জাল দিতে পারি না। আগে করতাম যখন ছেলে হয়নি, তখন একটা অভ্যাস ছিল, এখন আর না করে করে না ওই পাতা টাতা আর এই বর্ষার সময় স্যাঁতস্যাঁতে হয়ে থাকবে, ভালো লাগছে না। আর গ্যাসটা সকালবেলা টিফিন করতে গিয়ে দেখছি একদম লো হয়ে গেছে, একদম জোরে তাপটা উঠছেই না, দুটো বার্নারেই ওরকম হচ্ছে। তো কি করব ভাবছি, রান্না বান্না তো করতে হবে। তারপর আজকে আমি তো তিন চার ব্যাগ বোতল কলে নিয়ে যাই জল আনতে, আমাদের টিউবওয়েলেরই জল খাওয়া হয়। আমাদের এই গ্রামের দিকে কেনা জল খাওয়া কেনা জল খায় অনেকে, কিন্তু আমাদের ওই যাওয়ার জন্য না খাওয়া হয় না। আর আমার ওই কেনা জল খেয়ে খুব একটা তৃপ্তি হয় না, তাই জন্য ওই টিউব কলের জলই খাই। আর বোতলগুলো না বেশ নোংরা হয়েছে, আজকে বোতলগুলো পরিষ্কার করব, অনেকটা সময়ের ব্যাপার। তো আমার সারাদিনের আজকে কাজকর্ম শেয়ার করব, আজকে প্রচুর কাজ আছে। ছেলে উঠলে ওকে খাওয়াবো, খাইয়ে বই পড়তে বসাবো। এখন তো বেশ রোদটা করে আছে। এই জামা কাপড়গুলো কালকে মেলেছিলাম, আর এইগুলো এই কালকে মেলেছিলাম বলতে কালকে সকালে মেলে দিলাম, আর এইগুলো আজকে মেললাম। আর এগুলো কালকের মেলা। তো গাছে বেশ অনেকটাই ফুল ফুটেছে, আর উঠানটা একদমই বাজে হয়ে রয়েছে, ফালতু, পুরো স্যাঁতলা ভর্তি, চারিদিকে ইঁটগুলো স্যাঁতলা হয়ে গেছে, আর চারিদিকে কেমন যেন হয়ে আছে, একটা ভালো লাগছে না। আর দেখো পায়রাগুলো এখানে বসে আছে।
তো মা বাবা তো দুজনেই কাজে যায়, আমি আর আমি আর দিদা বাড়ি থাকি। দাদু আছে, দাদু শরীরটা খারাপ বলে সারাদিন শুয়ে থাকে। আর দিদা ওইখানে গিয়েছে, এইখানটায় দেখা একটা বোলবাটি রাখা আছে। তো দিদা গেছে আমাদের গাছ থেকে কাঁকরোল পাড়তে। তো আমাদের গাছে আমাদের গাছে প্রচুর কাঁকরোল হয়, তো সেটা পাড়তে গেছে। আর গাছে না একটা ছোট্ট কাঁঠাল হয়ে আছে, সেটাকেও পাড়তে হবে না, হয়তো ভিতরে শিকড় হয়ে যাবে। আকাশটা দেখো এখন বেশ সুন্দর লাগছে, মেঘগুলো সব ভেসে ভেসে যাচ্ছে। এদিকে আছে সূর্যি মামা, ভীষণ তেজ দেখিয়ে আবার কিছু মিনিটের মধ্যেই সে তেজ লুকিয়ে যাবে। আর এই যে দেখো পাখিগুলো উড়ছে, কি সুন্দর লাগছে পায়রাগুলো। আমাদের এখানে পাখি প্রচুর আছে। তো সকালটা বেশ ভালোই হাওয়া হচ্ছে, চলো কাজকর্ম করি। এইরকম মেঘ এসে সূর্যটাকে বারবার চাপা দিয়ে দিচ্ছে। এদিকটা আবার মেঘ করছে এক্ষুনির মধ্যে, বললাম না এক সেকেন্ডের মধ্যে আকাশের রূপ পাল্টে যাচ্ছে। সব জামা কাপড় তুলে নিয়ে চলে এসেছি। এখন আবার প্রচণ্ড রোদ, সব বৃষ্টি হচ্ছে, বারবার বৃষ্টি হচ্ছে। এই গাছের ডালগুলো এনেছিলাম, এই ফুল গাছের ডালগুলো বসাতে হবে। আমার বোনকে দেবো কটা। তো এখানে আছে অনেক রকম গাছ। এই গাছটার নাম আমি ঠিক জানি না, স্কুলের ওখানে কালকে দেখিয়েছিলাম ভিডিওতে। তো এখানে আছে গন্ধরাজ, মাধবীলতা, এই ফুল গাছটা, আর এই নাকচম্পা। তো এই কটা গাছের, অনেক গাছের ডাল এনেছি, এগুলো সব কাটিং করে বসাবো। আর দিদা ওখানে রান্নার জোগাড় করছে, চলো গিয়ে দেখি কি রান্না হবে। কি
এই মাছ বেড়াতে বেড়াতে দিদি আমার করে দি দানা দিয়ে দিন এই বসাবো।
কাঁকরোল দানা মূল ওই চারিদিকে হয়ে আছে।
হুম, দানারও হয় বল,
হ্যাঁ,
ওই যে পাকতে তো এইসব দানা দেয়।
স্কুলে একটা দিদির কাছে গল্প করেছি, বলে আমার একটা দিদি এই এই সব হয়ে রয়েছে, এরম মূল সমেত তুলে দিলেই বলে আমার সেই কুদলি গাছ, কি কুদরি, কুদরি গাছ হয়েছে, তোর কদিন পরে দেবো, আমারটা একটু বড় হয়ে যাক, বলে ওর দিয়ে বসালেই হবে মূল।
হ্যাঁ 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 ওরকম দানা থেকে হয় না,
একবার সেই সেদ্ধ করে খেতে হবে, সেই কাঁক ইয়ে করলা ফরলা আগে সেদ্ধ করতাম, কি সুন্দর।
শুকনো লঙ্কা ফঙ্কা দিয়ে করলি না
ওই কাঁঠালটা কেটে নিতে হবে, না তো ভিতরে শিকড় হয়ে যাবে।
নিয়ে আমার খাচ্ছি আর
ও বাবা, গাছটা কিরম হেলে গেছে দেখো,
হুম
অত উঁচুতে কি করে কাটবো,
গাছ খাইবে না, ওই বোন উঠেছে না,
হুম ভাঁড়েতে হয়ে যাচ্ছে।
খাইবে না।
কিন্তু কাঁঠালটা ছোট হোক, মিষ্টি।
হ্যাঁ,
আহ কাদা।
এই জানা
হুম, কি হয়েছে? গাড়ি লাভাবে বলে? বুলেট, বাবা, রয়্যাল এনফিল্ড। একবার করে আকাশটায় প্রচণ্ড পরিমাণে রোদ, আর এই দিকের আকাশটায় দেখো মেঘ ভর্তি। আবারও আমি জামা কাপড়গুলো সব মেলে দিলাম, কখন বৃষ্টি আসবে জানি না। তো একটা জিনিস দেখাই তোমাদের, আজকেই আমার চোখে পড়লো। এই যে দেখো আমাদের গাছে এখানে ড্রাগন হয়েছে, ড্রাগনের ফুল এসছে। তো পিঁপড়ে ভর্তি হয়েছিল, আমি তার জন্য এখানে ওই যে পিঁপড়ে মারার যে চকগুলো আসে না পিঁপড়ে, তো সেই চক দিয়ে দিয়েছি। তো আমাদের বাগানে তিনটে ড্রাগন গাছে ফুল এসেছিলো, কিন্তু নষ্ট হয়ে গেছে বৃষ্টির কারণে। তো এটা আশা করি কি হয় জানি না, জীবনের প্রথম আমাদের গাছে এরকম ফুল এসেছিলো, ওইগুলো নষ্ট হয়ে গেছে। আর এই গাছটায় হঠাৎ আজকে দেখে ভীষণ আনন্দ পেয়ে গেছি। তো দেখা যাক হয় কি না, এটা ভালো থাকে কি না। তো চলো এখন আমি নিচে চলে যাব কাজকর্ম করতে, দিদা রান্নাঘরে জোগাড় করছে। দেখো আমার ছেলের হাতের লেখা, তো বাড়িতে লিখবে কি সুন্দর করে, আর স্কুলে কেন খারাপ লেখে জানি না। হাত দিচ্ছ কেন ওখানে? আর এটা অ্যাবসেন্ট করেছিল আগের দিন, যায়নি, তার জন্য কাজটা করিয়ে দিচ্ছি। আর দাঁড়াও, আর এই পাঁচটা অঙ্গের নাম দিয়েছে, আজকে স্কুলে এই কাজটা করিয়েছে, আজকে ভালো লিখেছে। আর আগের দিন দেখো কি করেছে, কেটে দিচ্ছে, আবার খাতায় আবার কি করছে দেখো, পাগল। দাঁড়াও বাবা। আর এই কাজটা এখন করালাম, আর ওই যে অ্যাবসেন্ট ছিল এই কাজটা করালাম। এখনো বাংলার এই অঙ্কের কাজটা হয়ে গেছে, বাংলার কাজটা বাকি, আর এই ইংলিশ কাজটা বাকি। তো এইগুলো পড়াবো, তার বই পড়াবো। বসো এখানে দেখি। তো এই যে দেখো, ওই দেখ সব সময় পা নিয়ে মাথায় ঠেকাবে। তো এই দেখো আমার দাঁত ভাঙা বাবা, আর এই দাঁত ভাঙা বাবার এই ঠোঁটে এখানে কি হয়েছে তার জন্য ওর খালি আয়নায় দেখতে যাচ্ছে একবার করে। বাবা ওরম করে না, নাও কাজটা করে নাও বাবু, আমি বারণ করছি, ওরম করতে হয় না। দেখো আমার ছেলে আর পাগলা ওখানে খেলা করছে। ওই কলতলায় আমি বোতল পরিষ্কার করছি, ওখানে আছে তিরিশ পিস বোতল।
আর দাদু এখন যাচ্ছে বাগানে একটা জলের বোতল রেখে আসতে। চলো রান্না বান্না করব। মনে হয় সাত আটবার আমি জামা কাপড় মেলেছি আর তুলেছি। দু মিনিট করে রোদ হচ্ছে আর মেঘ করছে, ভালো লাগছে না। খালি ওই করি মেলি আর
ওরম হয় গো একবার করে। গন্ডি উঠেছে, গন্ডি কাটেছে, গন্ডি চান।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সময় আড়াইটা বেজে গেছে। তো সেই স্নান টান স্নান করার আগে জামা কাপড় তুলে নিয়েছি, হালকা হালকা ভিজে আছে জামা কাপড়গুলো। তো তখন বৃষ্টি পড়ছিল, স্নান করতে গেছি, সেই থেকে এখনও পর্যন্ত রোদ হয়েই আছে, বৃষ্টি পড়ছে না। কিন্তু আমি জামা কাপড় মেলে আসবো, সঙ্গে সঙ্গে বৃষ্টি শুরু হয়ে যাবে। তো ভাবছি এখন আর মেলবো না, আর ভালো লাগছে না। সকাল থেকে মনে হয় দশ বারো বার জামা কাপড় তুলেছি আর মেলেছি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। ওই যে আমার বাবা, এই যে দেখো আমার বাবা, একটা দাঁড়া নেই আমার বাবার। তো চলো এখন আর কি করবো, একটু শুয়ে পড়ি, এ পর্যন্ত একটু শুয়ে থাকি, তারপর উঠে আবার বিকালের কাজকর্ম। এতক্ষণ খাওয়া দাওয়া হয়ে গেছে, ভাবছি যে এতক্ষণ আমার নন্টে ফন্টে থাকলে ওদেরকে ভাত দিতে যেতাম। আজকে মাংস হয়েছে, ওরা মাংস ভাত খেতে খুব ভালোবাসতো। কি আর করা যাবে, কিছু করার নেই। এখন বিকালবেলা বাড়ির সমস্ত কাজকর্ম হয়ে গেছে। এখন বাজে পাঁচটা মতো। যে গাছের ডালগুলো এনেছিলাম সকালবেলা, সেই গাছের ডালগুলো এখন বসানোর সময় এসে গেছে। তো চলো ডালগুলো বসিয়ে নিই। আর আজকে শ্যাম্পু করেছিলাম, তো শ্যাম্পু করে চুলটাকে শুকিয়ে নিয়ে ভালো করে চপচপা করে চিপচিপা করে মাথায় তেল দিয়েছি। আমার ওই শ্যাম্পু করা চুল একদম ভালো লাগে না, গরমও হয় প্রচণ্ড। আর আমার এইগুলো ছোটো ছোটো চুল আছে, পুরো ছাতার মতো হয়ে থাকে। আর এইগুলো সব টাক পড়ে যাচ্ছে, এইগুলো সব টাক পড়ে যাচ্ছে। আমার এইরকম ছোট্ট কপাল ছিল, এখন কপাল বড় হয়ে যাচ্ছে। তো চুল উঠছে প্রত্যেক দিন, যখনই মাথা ছানছি তখনই কাঁড়ি কাঁড়ি করে চুল উঠছে। তো তার জন্য মাথায় ভালো করে তেল মাখলাম যাতে চুলটা একটু কম ওঠে। ওই শ্যাম্পু করা চুল ছানলে জোঁট পড়বে এত যে চুল আমার পুরো প্রচুর উঠবে, প্রচুর জোট পড়ে আমার মাথায়। তাই তেল মেখে নিলাম। এবারে চলো কাজ করি।
এখন বিকালবেলা চাঁদ উঠে গেছে, তো আকাশটা দেখো বেশ সুন্দর পরিষ্কার। আচ্ছা, তোমরা কি দেখেছো আকাশের বুকে এক টুকরো মেঘ জমা কাকে বলে? যেমন বলে না মনের কোণে মেঘ জমেছে, তো দেখো পুরো আকাশটা পরিষ্কার, কি সুন্দর। আর ওই জায়গাটার কি অবস্থা, পুরো মেঘ ভর্তি, পুরো অন্ধকার হয়ে আছে, কালো হয়ে আছে পুরো মেঘটা, যেন মনে হচ্ছে ওখানে প্রচণ্ড জোরে বৃষ্টি এসেছে। আর পুরো আকাশটা এমন পরিষ্কার চকচক করছে। তো ওই দিকটায় ওই রকম অবস্থা হয়ে আছে। দেখো একদিকে চাঁদ মামা উঠে পড়েছে আর একদিকে সূর্যি মামা অস্ত যাচ্ছে। কি সুন্দর লাগছে আকাশটা।
এখন সন্ধ্যাবেলা সবাই টিফিন আর চা খাওয়া হচ্ছে। বাবা মা কাজে থেকে চলে এসেছে আর আমার ছেলের জন্য এনেছে তালের ফুরালি। আর ওই যে রথের মেলায় গিয়েছিলাম, সেখান থেকে বাদাম এনেছিলাম, বাদামটা আর খাওয়াই হয়নি, তাই ভাবলাম চলো আজকে দুটো খাওয়া যাক। বাদাম ঠিক আমার ওই ছাড়িয়ে ছাড়িয়ে খেতে ভালো লাগে না।
দেখো এখন বৃষ্টি চলে এসেছে, এখন বাজে পৌনে আটটা। দেখো বৃষ্টি পড়ছে, দেয়াল ভিজে যাচ্ছে আর বেশ হাওয়া হচ্ছে বাইরে।
Yay!
হাওয়াতেই প্লাস্টিকগুলো দিদাদের সব ছিঁড়ে গেছে।
হ্যাঁ।
এই যে বৃষ্টি, সারাদিন আজকে এরকম বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টি ছাড়া কিছুই নেই।
Wow. কি সুন্দর।
আর এই দেখো আমার বাবা, এই দেখো আমার বাবা খালি দুষ্টুমি করে। ওকে এখন আমি পড়তে বসিয়েছি, এই যে পড়তে বসবে। চলো বসো বসো বসো, দুষ্টুমি করো না। ও কি কারেন্ট চলে গেলে কিন্তু ভয়, তাড়াতাড়ি না ওঠো ওঠো বাবা। আর কালকে আমি কি করেছি একবার তোমাদের দেখাই, আমার মাথা খারাপ। মাথায় যেটা যখন আসে সেটা করে দিই। এই দেখো আমার হাজবেন্ড এনেছিল ওই স্প্রে রং, সেই রং দিয়ে এই নিচগুলো পুরো কালো রং করে দিয়েছি। এইগুলো পুরো জং পড়ে গেছিলো, দেখো পুরো সেই চটনা মতো উঠে গেছে, এইগুলো পুরো জং পড়ে যাচ্ছিলো। এই রঙগুলো করে দিয়েছি যাতে না আর জংটা পড়ে। তো কেমন লাগছে, বিচ্ছিরি দেখতে লাগছে, কিন্তু কিছু করার নেই। এই দেখো গলায় ওর আই কার্ডটা পরে বসে আছে। এখন বাজে পৌনে আটটা মতো, চলো ওকে পড়িয়ে নিই, সাড়ে নটা দশটা পর্যন্ত পড়াবো। যা স্কুলের সিলেবাস দিয়েছে দেখে মাথা খারাপ হয়ে যাবে। আমার সিলেবাসটা পড়েই কেমন হচ্ছে যে আমি কমপ্লিট করাবো কি করে। আর স্কুলে তো ওরা এক এক দিন এক এক রকম কাজ দিয়ে ওদের হয়ে যাচ্ছে, কমপ্লিট করানোর দায়িত্ব এবার তোমাদের। তো এবারে পড়াতে পড়াতে মাথা খারাপ হয়ে যাবে। তো এখন ঘরে পাখা চলছে, ঘরে প্রচণ্ড গরম। আর এই যে দেখো দরজা বন্ধ করে পড়াতে হয়, নয়তো বারবার বাইরে চলে যাবে, কথাই শুনতে চায় না। আর ওকে তো কোনো টিউশানি দিইনি, আমি নিজেই পড়াই। তো টিউশানি নিয়ে অনেক গল্প আছে, সেসব গল্প এখন আর বলা যাবে না, তো পরে একদিন সব জানাবো। আমার বিষয়ে অনেক ঘটনা আছে, বলতে গেলে একটা পুরো বই লেখা হয়ে যাবে। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি, কারণ এখন আর কি করব, এখন ছেলেকে পড়াবো, পড়া হয়ে গেলে খাইয়ে দেবো। দুপুরের মাংসের তরকারি আছে, তো আর ভাত হবে শুধু, তো সেই রান্না বান্না একই। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। টাটা করো, ভালো করে বলো, টাটা করো হাত দিয়ে। আর আমি বিকালবেলা ছাদে এক কাণ্ড করে এসেছি, সেগুলো কালকে ভিডিওতে দেখাবো। তো ওই কাণ্ডটা করে বেশ ভালোই লাগছে। চলো টাটা।